Hello friend, welcome back to my channel Soumi MS vlog and কুকে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো, আমরাও ভালো আছি। তো দেখো এখন স্নান করে চলে এসেছি রান্নাঘরে, তোমরা দেখতেই পাচ্ছ। আর এখন বাজে সকাল 11টা। আজকের ব্লগটা এখন থেকে স্টার্ট করছি। তো দেখো 11টার সময় এখন হচ্ছে এই যে দেখো দুধটা নিয়ে রান্নাঘরে চলে এসেছি আর ছানাটাও বানিয়ে নিয়েছি। তো আজকে 5 লিটার মতো দুধ ছিল ফ্রিজে, তো ভেবেছি হচ্ছে একটু ছানা দিয়ে পিঠে বানাবো। তো মানে ক্ষীর দিয়ে আর কি, ছানাটা দিয়ে ক্ষীর বানাবো। তো সেই ক্ষীর দিয়েই পিঠেটা বানাবো। তো ওই পিঠে বানানোর জন্য দেখো ফার্স্টে হচ্ছে 5 কেজি ছানা, এই যে দেখো 1.5 কেজি মতো হয়েছিল, 1.5 কেজি 2 কেজি মতো হয়েছিল। আর সব পুরো একদম জল লিকুইড পুরো বেরিয়ে গেছে। আর এই যে হচ্ছে পিওর যে ছানাটা ওইটাই। তো একটা নেটের সাহায্যে দেখো আমি ভালো করে এখন ছেঁকে নিয়েছি। আর এখন হচ্ছে ভালো করে এটা ম্যাশ করে নেব হাতের সাহায্যে। তো দেখো এখন হচ্ছে ভালো করে আমি ছানাটা থেকে জলটা এই যে দেখো চেপে চেপে এরকম করে বার করে নিয়েছি। আর আমার কাছে অত টাইম ছিল না, ওর জন্য আমি কিন্তু নেটে করে ঝুলিয়ে রাখিনি। যদি তোমরা চাও নেটে করে ঝুলিয়ে রাখলে অনেকক্ষণ কিন্তু মানে আস্তে আস্তে করে জলটা বেরোতে থাকবে। তো এই যে দেখো ছানাটা কতখানি হয়েছে, তোমরা হয়তো দেখে বুঝতেই পারছো যে কতটা ছানা হতে পারে। তো তারপরে এই যে দেখো এই যে ছানাটা হচ্ছে নেট থেকে এখন হচ্ছে এই যে একটা বড় বাটিতে আমি ঢেলে নিয়েছি আর অনেকখানি হয়েছে। আর এই যে দেখো আমার হাতটা পুরো তেল তেল উঠে গেছে, এই যে ছানা থেকে যে তেলটা বেরোয় ওটাই। তারপরে বড় একটা কাঁসার থালা নিয়ে এই যে দেখো ছানাটা হচ্ছে ভালো করে এই থালাটার মধ্যে আমি ম্যাশ করব। তো এই যে দেখো কতটা ফ্রেশ ছানা, আর বাড়িতে তৈরি করলে ভীষণই সুন্দর হয়। তো ভেবেছিলাম এই ছানাটা সোনাকে একটু দেবো, মানে তো ভেবেছিলাম তারপরে যে ফ্রিজে ছিল দুধ, তো ওই জন্যে থাক আজকে আর দেবো না। তো যেদিন হচ্ছে টাটকা দুধ দিয়ে মানে ছানাটা বানাই সেদিন হচ্ছে সোনাকে দেওয়া হয়, আর না হলে ফ্রিজের দুধ মানে ফ্রিজের দুধ দিয়ে কিন্তু ছানা বানালে আমি ওকে একদমই দিই না। তো এই যে দেখো ভালো করে আমি হাত দিয়ে এখন ম্যাশ করে নিচ্ছি ছানাটা। আর চলো ভালো করে ম্যাশ করতে থাকি, আর তোমরা ভিডিওটি স্কিপ করো না, দেখতে থাকো। তো এই যে দেখো এখন হচ্ছে চিনির কোটো নিয়ে সামনে বসে পড়েছি। তো এই যে দেখো কতটা একদম ফ্রেশ হয়ে গেছে, মাখতে মাখতে এই যে দেখো অনেকটাই মিহি হয়ে গেছে, তোমরা বুঝতেই পারছো হাত দিয়ে। তো দেখো তারপরে হচ্ছে ভালো করে মাখা হয়ে গেছে। এই যে দেখো তোমাদেরকে একটু হাতে নিয়ে দেখাচ্ছিলাম যে কতটা সফট হয়েছে ছানাটা। তো এখন এই ছানাটা আমি হচ্ছে আবার কড়াইতে দিয়ে ভালো করে একটু মানে ক্ষীর বানিয়ে নেব। আর এদিকে আমার সোনা দেখো বসেছিল, কিন্তু ওকে দিইনি, আমি ওকে একটু মিশ্রি দিয়েছিলাম গালে। তো এই যে দেখো ঠান্ডা লেগেছে ওর, কেমন একটা নাক টাক ডলছিল। এই যে দেখো তোমরা মানে ক্যামেরার দিকে তাকাচ্ছিল না, আর নাক টাক জ্বালা করছিল, কেমন একটা করছিল, নাকে হাত দিচ্ছিল। এই যে দেখো আমার দিকে তাকিয়ে তাকিয়ে আবার হাসছিল। তো আমার না আজকে মানে গলাটা একদমই ভালো যাচ্ছে না, আর মানে বিরক্তিকর লেগে যায় এই ভয়েস দিতে, ওর জন্যেই কিন্তু মানে অনেকবার আটকে যাচ্ছে।
তো তারপরে এই যে দেখো আবার হচ্ছে কড়াইতে দিয়ে সেই ছানাটা এই যে দেখো ভালো করে একটু নাড়িয়ে একটু শক্ত যখন হয়ে আসবে তখন কিন্তু নামিয়ে দেবো। আর তার আগে তোমাদেরকে একটু দেখাই, এই যে দেখো যদি বাড়িতে খাঁটি খেজুরের গুড় থাকে তাহলে তোমরা কিন্তু এতে দিতে পারো, তো বেশ সেন্টটাও ভালো আসবে আর খেতেও বেশ টেস্টি হয়। তো এই যে দেখো সেই গুড়টা অল্প একটু দেবো, দিয়ে পরে নামিয়ে নেব আমি। আর এই যে দেখো গুড়টা দিয়েছি আর হালকা হালকা লাল লাল কালার চলে এসছে। আর এখন হচ্ছে একটা থালায় আমি নামিয়ে নিচ্ছি। এই যে দেখো ঠিক এরকম যখন হবে, মানে খুন্তি বা হাতা থেকে যখন ছাড়তে চাইবে না ঠিক তখনই নামিয়ে নিতে হবে। আর এই যে দেখো একটা সন্দেশ টাইপের হয়ে গেল, মানে ক্ষীর মতো একদম সুন্দর। তো এটা দিয়েই পাটিসাপটা পিঠে বানাবো আর হচ্ছে বকুল পিঠে বানাবো। তো কী করে বানাই সমস্তটাই তোমরা দেখো। তো এই যে আর কি বলো তো, অনেকেই মানে একদিন কমেন্ট করেছিল একজন, তো সরি একটা ভুল কথা বলে ফেললাম। তো একজন কমেন্ট করেছিলে যে তুমি এত পিঠে কেন বানাও? তো কী বলো তো, বাড়িতে সবাই তো পিঠে খেতে ভালোবাসে আর আমিও ভালোবাসি, তো ওর জন্যেই পিঠে হচ্ছে বানাই এত। আর এই যে এইদিকে দেখো এখন হচ্ছে সেই পাটিসাপটা যে ব্যাটারটা সেটাই হচ্ছে রেডি করছি। এই যে গরুর দুধটা নিয়েছি আর এতে হচ্ছে পাউডার মিল্ক নিয়েছি 100 গ্রাম।
তো দেখো এখানে হচ্ছে
তো সেটাই হচ্ছে এই যে দেখো মিক্স করে নিচ্ছি ভালো করে, উষ্ণ উষ্ণ গরম যেই হয়েছে দুধটা তখনই। আর এতে আমি অল্প নুন, চিনি আর ময়দা দেবো, দিয়ে হচ্ছে ভালো একটা ব্যাটার বানিয়ে নেব ভালো করে। আর অনেকক্ষণ ধরে কিন্তু এটা মাখতে হবে, মানে অনেকক্ষণ ধরে এই হাতাটা মানে চামচটার সাহায্যে কিন্তু অনেকক্ষণ ধরে নাড়তে হবে। আর দেখো এক হাত দিয়ে ক্যামেরা করেছিলাম, ওর জন্য অনেকটা মানে সাইডে চলে গেছে ভিডিওটা, আমি বুঝতেও পারিনি। আর এই যে দেখো তো চলো এখন নামিয়ে নিই। তো এই যে দেখো নামিয়ে এতে হচ্ছে এই যে খেজুরের গুড়টা দিয়ে একটু ডিজাইন করেছিলাম, দেখো মানে কাজ, মানে আমি এরকম অকাজ একটু করি কাজের মধ্যে। তারপরে এই দেখো ময়দা দিয়েছি, দিয়ে ভালো করে এই যে ফেটিয়ে নিলাম। তো এখন হচ্ছে এটা হচ্ছে বকুল পিঠের জন্য ব্যাটারটা বানাচ্ছি, আর এটা দিয়েই কিন্তু পাটিসাপটার ব্যাটারটাও বানানো যাবে, দুটোই একটা দিয়েই। তো চলো তোমরা দেখতে থাকো আস্তে আস্তে করে, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো দেখো এখানে একটা কড়াই নিয়েছি, আর কড়াইতে আমি অল্প পরিমাণ সাদা তেল ব্রাশ করে দিয়েছি। আর এখন দেখো সেই ব্যাটারটা আগে থেকে করে রাখা ব্যাটারটি দিয়ে কড়াটা ঠিক এরকম করে বেঁকিয়ে বেঁকিয়ে নিচ্ছি। আর তেল দিয়েছি ওর জন্য একটু প্রবলেম হচ্ছে, আর প্রথম পিঠেটা কিন্তু ভালো হয় না। আর তারপরে এই যে দেখো একটা রুটির আকারে একটা এই যে শেপ দিয়ে নিতে হবে রুটির আকারে। আর এখন হচ্ছে এর মাঝখানটায় সেই ক্ষীরটা মানে দিতে হবে। তো চলো তোমরা দেখো আস্তে আস্তে করে কীভাবে বানাই। তো এই পিঠেটা শিখেছিলাম আমি আমার মায়ের কাছ থেকেই, কারণ মা ভীষণই ভালো সুন্দর পিঠে বানাতে পারে। তো তারপরে এই যে দেখো এখন হচ্ছে সেই ক্ষীরটা আগে থেকে বানিয়ে রেখেছিলাম, সেই ক্ষীরটা হচ্ছে এইভাবে হাত দিয়ে একটু চেপে নিচ্ছি, নিয়ে এখন হচ্ছে সেই পিঠেটার উপরে বসিয়ে দেবো। এই যে তো এই যে দেখো বসিয়ে দিলাম। তো এখন হচ্ছে রোল করে নেব, তাহলেই কিন্তু পাটিসাপটা একদম রেডি। এই যে দেখো আস্তে আস্তে করে খুন্তি দিয়ে রোল করতে মানে ভীষণ ভয় করে, মানে প্রথম একটা দুটো পিঠে মনে হয় যে হচ্ছে না হচ্ছে না এরকমটা। তো এই যে দেখো আস্তে আস্তে করে এই যে রোলটা করে নিতে হয়। তো এই যে দেখো মোটামুটি হয়ে এসছে। আর এই পিঠেগুলো হচ্ছে ননস্টিকের কড়াতেও ভীষণ ভালো হয়, যদি সেই কড়া মানে সেই ননস্টিকের প্যানে যদি কোনো কিছু না আটকে যায় তাহলে। আর যদি মানে এরকম আছে না যে কোনো কোনো কড়াইতেও ভালো হয় না, তলায় আটকে যায়, তো এরকম কড়াই কিন্তু তোমরা আগে থেকেই বলে দিচ্ছি নেবে না। যে সমস্ত কড়াই একদম তলায় লাগে না, তো সেই সমস্ত কড়াইয়ে এই সমস্ত পিঠেটা মানে ভালো হয় আর কি করলে। তো এই যে দেখো হয়ে গেছে আমার দুটো তিনটে কড়া। তো তারপরে এই যে দেখো সমস্ত পিঠে আমার করা হয়ে গেছে। তো এখন হচ্ছে বাবাকে দিয়ে আসবো ওই ঘরে, বাবা হচ্ছে টিভি দেখছে। তো দেখো তো আমাদের বাড়িতে সবাই মোটামুটি পিঠেটা খেতে বেশ ভালোই বাসে। আর যেহেতু শীতকাল এখন, আর মানে শীত শেষের দিকটায়, ওর জন্যেই হচ্ছে পিঠেটা আরও বেশি করে খাই, এরপরে গরম পড়ে যাবে আর ভালো লাগবে না। তো এই যে দেখো বাবাকে দিয়েছি, এই যে বাবা খাচ্ছে। আর সোনা দেখো এখানে কত দুষ্টুমি করছে, এই যে দেখো। তো এই যে দেখো চুপচাপ বসে আছে, দুষ্টুমি করছে। আর এখন হচ্ছে বকুল পিঠেটা বানাবো। তো এই বকুল পিঠের জন্য সেই ক্ষীরটা দেখো ভালো করে একটু এইভাবে গোল গোল করে কেটে নিয়েছি। আর তারপরে হচ্ছে এই যে সেই ব্যাটার দিয়ে এখন হচ্ছে তেলে এই যে দেখো ভেজে রসই, তো একদম গরম গরম, তো এতে হচ্ছে ছাড়তে হবে ভেজে।
পাশেই আছে এই যে দেখো চিনির
তো তাহলে কিন্তু বকুল পিঠে একদম রেডি। এই যে দেখো। আর এই পিঠেটা মানে আমার বিয়ের পরেই শিখেছি আমি, আমাদের ওই বাড়িতে কোনো দিন এই সমস্ত পিঠে হয়নি। তো এই যে দেখো। তো তারপরে কিন্তু এই যে এভাবে কিন্তু মানে আস্তে আস্তে করে ভেজে নিতে হবে সমস্ত পিঠেটা ভেজে। আর মানে যখনই এক পাশ দিয়ে ভাজবে আর এক পাশে কিন্তু রসটা আগে থেকে রেডি রাখতে হবে। এই যে এইভাবে দেখো এক পাশ থেকে আমি ভেজে নিচ্ছি, আর এক পাশে কিন্তু রসটা বসানোই আছে, ভাজা পিঠেটা রসে দিয়ে দিচ্ছিলাম ঠিক এইভাবে করে। এই যে দেখো তোমরা। তো এই পিঠেটা কিন্তু মানে অতটাও কঠিন না, সবাই পারবে। তো চলো পরে আবার দেখা হচ্ছে তোমাদের সঙ্গে। তো দেখো এটা হচ্ছে পরের দিন দুপুরবেলা।
তো এই যে দেখো, তারপরে হচ্ছে দুপুরবেলা চলে এসেছি রান্নাঘরে। আর এসেই দেখো এখানে হচ্ছে গাজর, এই যে দেখো এত বড় সাইজের একটা গাজর ছিল, তো সেটা মাঝখান থেকে চার ফালি করে কেটে, তো মাঝখানের যে শিরা টাইপের একটা থাকে তো ওটা কিন্তু তিতো লাগে, আগে থেকেই বলে দিই, তো ওটা কেটে বাদ দিয়ে দিয়েছি। আর এখানে নিয়েছি একটা এরকম বড় একটা সাইজের পেঁয়াজ, একটা নিয়েছি আলু, আর এই যে দেখো গাছের একদম ছোট্ট একটা বেগুন তুলে নিয়ে এসেছি, এই যে দেখো একটুখানি একটা বেগুন। আর নিয়েছি হচ্ছে এই যে দেখো একটুখানি একটা আদা, আর এই যে কয়েকটা কাঁচা লঙ্কা। তো এইগুলো সমস্তটাই কিন্তু ভালো করে গ্রেট করে একটা বড়া বানাবো, যেটাকে পাঁচ মিশালি বড়া বলে। কিন্তু দেখো সবজি হচ্ছে 2-3 রকমের আছে, যাদের ঘরে 5 রকমের সবজি আছে তারা কিন্তু অবশ্যই এটা বানাতে পারো। তো চলো ফার্স্টে গ্রেটটা করে নিই, তারপর তোমাদেরকে দেখাচ্ছি।
তো এই যে দেখো যাদের ঘরে এরকম একটা ছোট গ্রেটার আছে, তো এই যে এইভাবে কিন্তু তোমরা গ্রেট করে নেবে, কারণ যদি কুচানো হয় হাত দিয়ে এতটা ভালো তো কুচানো হবে না, আর শক্ত থেকে যাবে, সিদ্ধ হবে না যখন তেলের উপরে দেওয়া হবে, ওই জন্যই আর কি গ্রেটারে করলে খুব ভালো হয়। তো এই যে দেখো সমস্তটাই এইভাবে গ্রেট করে চালের গুঁড়ো দিয়ে না সামান্য নুন হলুদ দিয়ে মাখলেই কিন্তু পুরো একদম একটা পাঁচমিশালি বড়া তৈরি হয়ে যায়। আর এই বড়াটা এতটা সুন্দর হয় খেতে। তো চলো সমস্তটা গ্রেট করে নিই, তারপর তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তো এই যে দেখো সমস্তটা আমার গ্রেট করা হয়ে গেছে। তো এই যে দেখো এই যে সামান্য একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম আমি, আর দিয়ে দেবো একটু নুন। এই যে দেখো তো এই যে এইটুক লবণ আমি দিয়ে দিলাম। তো এখন হচ্ছে চালের গুঁড়োটা দেবো, দিয়ে ভালো করে যদি কেউ চাও বেসন দিয়ে ভাজবে তো এটা কিন্তু একদমই ভালো হবে না। আর এই যে দেখো চালের গুঁড়ো একদম ধবধবে সাদা, ময়দা দিলেও কিন্তু হবে না, পুরো পিওর চালের গুঁড়োটাই দেওয়া লাগবে তোমাদের। তোমাদের ঘরে যদি মিক্সি থাকে তো মানে 100 গ্রাম মতো আতপ চাল এনে তোমরা মিক্সিতে একবার ঘুরিয়ে নিলেই যথেষ্ট। আর না হলে পরে কেউ সুজি দিয়েও করতে পারো, সুজি দিয়েও কিন্তু বেশ ভালো মচমচে হয়। আর যদি বেসন দিয়ে করো একদমই বিশ্রী হবে, আগে থেকেই বলে দিলাম, মানে ভালো হয় না আর কি, পুরো একদম নরম নরম হয়। আর এটা না একদম ক্রিস্পি টাইপের হয়, তো ভীষণ টেস্টি হয় খেতে চালের গুঁড়োটা দিলে। তো এই যে দেখো মাখতে মাখতে ঠিক রুটি যেমন মাখা হয় না আমাদের, এই যে দেখো এরকম একটা এই যে ডো হয়ে যাবে। তো এর থেকে এই যে এরকম অল্প করে কেটে কেটে নিয়ে যখন ভাজবো তখন আবার তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এই যে দেখো মোটামুটি রেডি আমার। তো এটা হচ্ছে একটু রেস্টে রাখবো, আমার কিছু কাজ আছে ওই জন্যে। তারপরে এই যে দেখো হাতে এরকম বল বল নিয়ে এই যে এরকম করে এই যে একটু চেপে চেপে ভেজে নিতে হবে। তো এই যে দেখো আবারও একটা দিচ্ছি। সমস্ত এই যে পাঁচমিশালি বড়া আমার ভাজা হয়ে গেছে। আর এই যে দেখো কতটা সুন্দর লাগছে কালারটা। তো তোমরা যারা বাড়িতে এরকম পাঁচমিশালি সবজি খেতে ভালোবাসো তারা কিন্তু এইভাবে বড়াও বানিয়ে খেতে পারো।
তো চলো ব্লগটি আজকে আর বেশি বড় করছি না, ব্লগটি আমি এখানেই শেষ করছি। তো ব্লগটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাতে পারো। যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে এভাবেই আমাদের পাশে থেকো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো। পরবর্তী একটা ব্লগ নিয়ে খুব তাড়াতাড়ি হাজির হবো তোমাদের সামনে। ততক্ষণে সবাই টাটা।